সুজিত কুমার বোসের বাবার হসপিটাল না, সুজিত কুমার বাবার বাবাকে পয়সা দিয়েছে। হ্যাঁ, যার কালকে ওরকম অবসান হয় সে কি করে আজকে ডিসচার্জ করেছে? হ্যাঁ, আর আমাকে সারাদিনে মানে পঞ্চাশ বার ফোন, কেন ডিসচার্জ হয়ে গেছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। কেন ওর বাবাকে নিয়ে এসে শোয়াবে? তাই জন্য আমার বরকে ছেড়ে দিল। ও মা আর ওর বাবাকে নিয়ে এসে শোয়াবে? কে বসাবে? কে বসাবে? আমার আমার যে এত বড় সর্বনাশ হলো আপনারা বুঝতে পারবেন?
রোগীর মৃত্যুকে কেন্দ্র করে বেহালা নারায়ণ মেমোরিয়াল হাসপাতালে উত্তেজনা, ক্ষোভে ফুঁসছে রোগীর পরিবার। পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। রোগীর মৃত্যুকে নিয়ে হাসপাতাল চত্বরে ছড়িয়েছে উত্তেজনা। জানা গিয়েছে, বেহালা নেতাজি সুভাষ রোডের বাসিন্দা অজিত হালদার বুকে ব্যথা নিয়ে বেহালা নারায়ণ মেমোরিয়াল হাসপাতালে ভর্তি হন। তার স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রথমে এগারো হাজার টাকা বিভিন্ন টেস্ট করানো হয় তার। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে হাসপাতালের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এরপরেই রোগীকে অ্যাডমিশন করিয়ে নেয়। তারপরেই জানানো হয় পাঁচ তারিখে বছর ষাটের অজিত হালদারের একটি অস্ত্রোপচার করা হবে। এটি বলার পরের দিন সকালে তার একটি এনজিওপ্লাস্ট করা হয় হাসপাতালের পক্ষ থেকে। সেই রিপোর্ট দেখে চিকিৎসকেরা বুঝতে পারেন এই মুহূর্তে হার্টে কোনো স্টেইন বসানোর দরকার নেই। ফলে সেই দিন বিকেলেই রোগীকে ছেড়ে দেয়। এই ষাটোর্ধ্ব বৃদ্ধর বাড়ির লোক এসে তাকে বাড়ি নিয়ে যায়।
সেই চেক আপ করার পর আমাদের বললো যে ওরা টেস্ট করার জন্য এই খরচা হবে এগারো হাজার টাকার মতো। আমরা সেটা পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করার পর পেশেন্টকে আইসিইউতে অ্যাডমিশন করালো স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। অ্যাডমিশন করার পর চার পাঁচ তারিখে আটটার সময় বললো ওটি হবে। পাঁচ তারিখে ওটি হলো। পাঁচ তারিখে ওটি হওয়ার সকালবেলা প্রায় দশটার সময় ওটি হলো। ওটি কমপ্লিট হওয়ার আইসিইউতে রইল। দিয়ে দেওয়ার পর ওরা আবার রাত্রিবেলা আমাদের ফোন করলো যে আইসিইউ নাম্বার সিতে ট্রান্সফার করে দেবো। ওরা ট্রান্সফার করে দিল। তারপরে পরবর্তী নিজেরাই ডিসাইড করলো, জেনারেলে করে দিল। তারপরে ছ তারিখে বললো পেশেন্ট ঠিক আছে, ছ তারিখে ছুটি। তা আমাদের সকাল থেকে বারবার ধরে ফোন করছে যে আপনারা কখন আসবেন, পেশেন্ট ছুটি হয়ে গেছে, ডিসচার্জ করে নিয়ে চলে যান বলে আমরা এসে পাঁচটার সময় পেশেন্টকে ওপর থেকে নামিয়ে দেয়। আমরা স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে যে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়ার পরে তারপরে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পর ছিল, তারপরে হঠাৎ অসুস্থ বোধ হলো, তারপরে আবার নারায়ণীতে নিয়ে এলো।
নিয়ে এসে।
নিয়ে এসে বললো যে ডেথ, এক্সপায়ার করে গেছে।
বাড়ি আসার পরে সন্ধেবেলা থেকে রোগীর শ্বাসকষ্ট শুরু হয়। রাতের দিকে বাড়িতেই অজিত হালদারের মৃত্যু হয়। এরপরেই হাসপাতালের দিকে গাফিলতির অভিযোগ তুলেছে পরিবার। মৃতের পরিবারের অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ভর্তি করানো হয়েছিল, তার জন্য হাসপাতালের রোগীর কোনো চিকিৎসা সেভাবে করানো হয়নি। হাসপাতালের গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে ষাটোর্ধ্ব বৃদ্ধের। সঠিকভাবে চিকিৎসা হলে এই ঘটনা ঘটত না। হাসপাতালের সামনেই বিক্ষোভ দেখান তারা। এই ঘটনার জেরে উত্তেজনার সৃষ্টি হয়েছে। Bureau report, timeless depiction news.